দেখবা kidney তে অনেকজনের পাথর হয়, হয় না হয় না? kidney তে অনেকজনের পাথর হয় না হয় না? গল ব্লাডারে পাথর হয় কি হয় না? তখন কি করে, ডাক্তার কাছে যায়, গল ব্লাডার খচ করে কেটে দেয় একদম, অপারেশন করবে ভাই, টাকা নিবে, তাই না?
স্যার অপারেশন,
এটাই না ব্যাপার আছে
স্যার আপনি এটা বলেন, আমাদের এখানে একজনের হয়েছে তো অপারেশন করবে বলছে, তো আপনি বললে তাই উপায়টা বলতে পারবেন।
গল ব্লাডারে। চলো উপায়টা বলে দেবো, এখনই বলে দেবো। এবার বিষয়টা এই বলছি, শেষে কেউ যাবা না, আমরা কিন্তু গ্রুপ ফটো নেবো, এটা আমাদের স্মৃতি থাকবে, ঠিক আছে? আমরা কিন্তু থাকবে। হ্যাঁ, তো এবার হচ্ছে দেখো, যাদের গল ব্লাডার পাথর হয়েছে বা kidney তে পাথর হয়েছে, চিন্তা করার কিছু নেই। তো আমি আসি কেন পাথরটা হচ্ছে, ঠিক তারপরে আসবো আমরা এই এই পাথর থেকে কিভাবে মুক্তি পাবো, মানে উপায়টা পাবো। বোঝা গেল? মামুনি, ও মামুনি, তোমার কাজের না মামুনি এটা? বাবু কাজের না এটা? বাবু তোমাদের কাজের না এটা? শোনাটা দরকার নেই বাবু, তাই না? এবার দেখো, দেখো kidney তে পাথর হওয়ার দু তিনটে কারণ আছে। কে কে অত্যাধিক মাছ খায়, মানে সপ্তাহে তিন দিন চার দিন মাছ খায়, হাত তুলো। কে কে খায় দিনে তিন, মানে সপ্তাহে হাত তুলে এভাবে করে তুলো, এভাবে করে তুলো, বোঝা যাচ্ছে না। আর আর কেউ খায় না, আর মাছ কেউ খাও না? খাও না মাছ, সত্যি খায়। আর এই কজন মাছ
সপ্তাহে তিন দিন।
তো যাই হোক, হ্যাঁ। এবার দেখো, যারা অত্যাধিক মাছ খায় তাদের হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট kidney তে পাথর হবে। কেন হবে ভালো করে বুঝো। মাছ অত্যাধিক খেলে, ভালো করে বুঝো, hello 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 hello, অত্যাধিক মাছ খেলে কি হবে? মূত্র খরা হয়ে যাবে। মূত্র খরা হলে কিন্তু kidney তে পাথর। বলো তো আমাদের ভারতবর্ষে কোন কোন রাজ্যে সবচেয়ে বেশি kidney র পাথর পাওয়া যায়? মানে kidney তে পাথর কোন রাজ্যে বেশি লোকের হয়? পশ্চিমবঙ্গে। মাছ ভাত হাম না খাবো তো আমার ভালো লাগবে না, মানে মাছ ভাত না খেলে কি হবে, তার ভালো লাগবে না, তাই না? তাহলে মাছ ভাত যারা বেশি খায় মাছ, তাদের কিন্তু kidney তে হান্ড্রেড পার্সেন্ট পাথর তাদের বেশি হয়। দেখবা দেখবা প্রায় প্রায় গলি গলিতে দেখবা kidney তে পাথর হয়ে গেছে। আশেপাশে শুনছো না kidney তে পাথর কেন হচ্ছে? এই জন্য। এক, এটা একটা একটা নম্বর, এক নম্বর কারণ। দ্বিতীয় নম্বর কারণ, দ্বিতীয় নম্বর কারণ হচ্ছে যে জল কম পান করা। জল কম পান করলেও কিন্তু মূত্র কি হয়ে যায়? খরা হয়ে যায়। কি হয়ে যায়? মূত্র কিন্তু খরা হয়ে যায়। কিন্তু চিন্তা করার কোনো কারণ নেই যে স্যার kidney তে পাথর হয়েছে তো স্যার চক আর ডাস্টার আছে বাবু, আনা যাবে?
এই যে চক আছে, পাল্টা খাবার খাওয়া, ঠিক আছে, উল্টা পাল্টা খাবার খাওয়া, জল কম পান করার কারণে কিন্তু kidney তে পাথর হয়, ঠিক আছে। এবার kidney তে পাথর হলে যে সময় তুমি ওষুধ খাবা সে সময় সে সময় কি খাওয়া যাবে কি খাওয়া যাবে না সেটা মাথাতে কিন্তু রাখবা। তো একটা হোমিওপ্যাথি ওষুধ আছে, হোমিওপ্যাথি একটা ওষুধ আছে, kidney তে পাথর হলে খুব কম সহজে চল্লিশ পঞ্চাশ টাকাতে দু তিনবার নিলে তোমাদের হচ্ছে kidney তে পাথর ফেটে কিন্তু বেরিয়ে যাবে, ঠিক আছে। তো হোমিওপ্যাথি ওষুধ, তার নাম হচ্ছে, লিখো Berberis, Berberis vulgaris Q, Berberis vulgaris Q, Berberis vulgaris Q, B E R B E R I S, Berberis vulgaris, V U L G A R I S, Berberis vulgaris Q, Berberis ভুল লিখে নিয়েছো, বারবারিস ভুলগারিস কিউ। এই যে হোমিওপ্যাথি ওষুধ, এটা নিবা, নিয়ে কি করতে হবে, এক কাপ এক কাপ জলে এক কাপ জলে কি করতে হবে, দশ থেকে পনেরোটা ফোঁটা, দশ থেকে পনেরোটা ফোঁটা মানে ড্রপ, ঠিক আছে, দিয়ে দিতে হবে। এর নিয়ম হচ্ছে সকালবেলা ব্রাশ করার আগে এটাকে, এই ওষুধটাকে তিনবার খাবা, তিনবার, মাত্র তিনবার। এই বারবারিস ভুলগারিস কিউ তৈরি হচ্ছে পাথর চারটা, মানে যেটা পাথর কুচি পাতা আছে না, পাথর কুচি যা পাতা, ওই পাতা দিয়ে এটা তৈরি হয়েছে বারবারিস ভুলগারিস কিউ, যাকে হিন্দিতে বলে পাথর চাট্টা, পাথর চাট্টা। বুঝা গেল কথাটা? এটা কি করবা, দিনে তিনবার। প্রথম যে ডোজটা সেটা হবে, সেই ডোজটা সকালে কিন্তু খালি পেটে, ঠিক আছে, সকালে কিন্তু খালি পেটে, মর্নিং এ ব্রাশ করার আগে, একদম অ্যাবসলিউটলি রাইট, ব্রাশ করার আগে, ঠিক আছে। তারপরে হচ্ছে আফটারনুন নিয়ে নিলাম, ঠিক আছে, আর একবার ইভিনিং এ নিলাম। চকটা দাও তো বাবু, আর একটা পরে আছে, চক পরে। দেখো এই ওষুধ নেওয়ার নিয়ম আছে, সকালবেলা যখন তুমি ব্রাশ করার আগে নিলা, তার এক দু ঘন্টা পর কিন্তু তুমি খাবার খাবা, মানে ওষুধ নিয়ে সঙ্গে সঙ্গে খেয়ে নিবা না। আর কোনো খাবার খেয়েছো, যেমন দুপুরবেলা আর হচ্ছে সন্ধ্যার দিকে খাবার খেয়ে নিয়েছো, সঙ্গে সঙ্গে ওষুধ পান করবা সেটা না, কিন্তু মোটা মোটামুটি এক দেড় ঘন্টা দু ঘন্টা গ্যাপ যেন থাকে, ঠিক আছে। কতদিন করতে হবে? পঁয়তাল্লিশ দিনের মাথায়, পঁয়তাল্লিশ দিনের মাথায় কিন্তু তোমার যে পাথর ফেটে কিন্তু বেরিয়ে যাবে। পঁয়তাল্লিশ দিন মাথায়। এটা কন্টিনিউ কিন্তু করতে হবে দিনে তিনবার। কতবার? হ্যাঁ, থ্রি টাইমস, লিখে নাও থ্রি টাইমস। ঠিক আছে? কি করবে? পাথর ফেটে কিন্তু বেরিয়ে যাবে। ক্লিয়ার হয়েছে না হয়নি? বুঝা গেছে? তো বিষয়টা এই জায়গায় আছে যে আমরা ডাক্তার কাছে ওষুধ দেখিয়ে ওই আবার কি অনেক পেশেন্ট আছে কিডনিতে স্যার পাথর হয়েছে, অনেক ওষুধ খেলাম স্যার, আরো স্যার বড় হয়ে গেল স্যার আমার পাথরটা স্যার, দীর্ঘদিন তো ওটা কাজই করেনি। বুঝালো কথাটা? ওটা কিন্তু একদম কাজ করেনি। বুঝা গেল কথাটা? এটা কিন্তু করবা। এই ওষুধ চলাকালীন কি কি করা যাবে না? ক্যালসিয়াম জাতীয় কোনো খাবার খাওয়া যাবে না। কি বললাম? ক্যালসিয়াম জাতীয় কোনো খাবার খাওয়া যাবে না, একদম যাবে না। কি করা যাবে না? ক্যালসিয়াম। বুঝা গেল না গেল না? ক্যালসিয়াম জাতীয় কোনো খাবার খাওয়া যাবে না। যেমন দুধে কি আছে? ক্যালসিয়াম আছে। টক ফলে ক্যালসিয়াম আছে। মাছ খাওয়া যাবে না, মাংস খাওয়া যাবে না, ডিম খাওয়া যাবে না। তুমি প্লেন ডাল ভাত সবজি বাস খাও ভাই, মাত্র পঁয়তাল্লিশ দিন। পেটে যখন কিডনিতে পাথর হয়েছে তো কার কারণে হয়েছে? আমাদের কারণে হয়েছে না? কার কারণে হয়েছে? আমাদের কারণে হয়েছে। তাহলে ভাই পঁয়তাল্লিশ দিন কষ্ট করো ভাই, মাছ মাংস খেও না ভাই। ঠিক? মাছ মাংস ডিম দুধ, তারপরে সবজি, যে সবজিতে ক্যালসিয়াম আছে, মানে তোমার পালং শাক, এসব কিন্তু খাওয়া যাবে না, কারণ প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে। বুঝা গেল? তাহলে এতদিন বাবু খাওয়া যাবে না। কতদিন বাবু? পঁয়তাল্লিশ দিন হলো। এবার কি করলা? পঁয়তাল্লিশ দিনের পরে কি করলা? ছিচল্লিশ দিনের মাথায় সোনোগ্রাফি করবা, ইউএসজি করলা, পাথর ফেটে কিন্তু বেরিয়ে গেছে kidney থেকে। হলো। বেরিয়ে যাওয়ার পর কি করবা? একদিন চাইনা ওয়ান এম, মানে হচ্ছে একদিন চাইনা ওয়ান এম, আরেকটা হোমিওপ্যাথি ওষুধ আছে, হোমিওপ্যাথি ওষুধ China China one M thousand, China one M thousand. একই করবা। আর ভবিষ্যতে যেন কিডনিতে যদি পাথর না হয়, ভবিষ্যতে যেন কিডনিতে পাথর না হয়, সেই কারণের জন্য China one M thousand homeopathy medicine নিলা, নিয়ে এসে কি করলা? সকাল দুপুর আর সন্ধ্যাবেলা তিন টাইম দুই ফোঁটা করে নিয়ে নিলা বাস, আর কিডনিতে পাথর হবে। কিন্তু একদিন নিতে হবে। কতদিন? খালি শুধুমাত্র ওয়ান ডে অনলি।
আর চক আছে? শুধুমাত্র হচ্ছে ওয়ান ডে। বুঝা গেল না গেল না? হ্যাঁ না, পঁয়তাল্লিশ দিনের মধ্যে, ছেচল্লিশ দিনের মধ্যে রিপোর্ট করালা, তারপর দেখলা kidney থেকে আমার পাথর ফেটে বেরিয়ে গেছে। kidney থেকে পাথর ফেটে বেরিয়ে যাওয়ার পরে, ঠিক আছে, তারপরে কিন্তু China one M thousand, China one M thousand যে হোমিওপ্যাথি ওষুধ নিয়ে আসবা, এটা শুধুমাত্র একদিনই সকাল দুপুর আর সন্ধ্যায় নিয়ে নিবা, বাস, আর ভবিষ্যতে kidney তে আর পাথর হবে না। বোঝা গেল না গেল না? আবার একটা জিনিস মাথায় রাখবা, এবার বলে দিয়ে হচ্ছে গল ব্লাডারে ক্লিয়ার হয়ে গেছে। এবং যাদের kidney তে পাথর হয়ে যায়, ঠিক আছে, তারা কিন্তু চুন আর কোনদিন পান করতে পারবে না। এই বিশ্লেষণটা আমি আসি, যেখানে ওখানে বলিনি না, চুনের বিষয়ে যে বলিনি, বলে দিচ্ছি। তো ভালো করে বুঝো, যাদের kidney মানে kidney তে পাথর হয়ে গেছে বা গলব্লাডারে পাথর হয়েছে, তারা কোনদিন আর চুন পান করতে পারবে না, তারা কোনোদিন চুন পান করতে পারবে না। বুঝা গেল? মাথায় বারবার মনে রাখো, kidney তে পাথর আছে বা গলব্লাডারে পাথর আছে বা অপারেশন হয়ে গেছে, যাই হোক না কেন, বা kidney তে পাথর ফেটে বেরিয়ে গেছে, তবুও তারা কিন্তু আর কোনোদিন ভবিষ্যতে আর চুন পান করতে পারবে না। ক্লিয়ার হয়েছে না হয়নি? ক্লিয়ার হয়েছে না হয়নি? বুঝা গেল? এবার দেখো গলব্লাডারে যেতে